হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে সাকিব। I hope আপনারা সবাই ভালো আছেন, দেন আমিও ভালো আছি। আপনারা দেখছেন সাকিব ব্লগের new brand video. So viewers, অবশ্যই আপনারা আমার থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমি কোথায় যাচ্ছি। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি চট্টগ্রামের চিড়িয়াখানায়। সো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড ভিডিওতে সব কিছু বলে দিব কীভাবে যাবেন আপনারা। And let's go. Chittagong বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ হচ্ছে চট্টগ্রাম। আজকে আমরা ঘুরে দেখাবো চট্টগ্রামের চিড়িয়াখানায়। সেখানে আছে বিভিন্ন প্রজাতির পশু পাখি এবং চিড়িয়াখানাতে অদ্ভুত কিছু প্রাণী দেখতে পারবেন। চিড়িয়াখানা ঢুকতে টিকিট কিনতে হবে। টিকিটের মূল্য জনপ্রতি 70 টাকা এবং আপনি চাইলে অনলাইনে টিকিট কিনতে পারবেন। ভিতরে ঢোকার সময় সকাল 8টা থেকে সন্ধ্যা পর্যন্ত। চলুন আর কথা না বলে ভিডিও দেখা যাক। আপনারা সকাল 10টা থেকে 12টার ভিতরে চিড়িয়াখানার মধ্যে না আসাটাই বেটার, কারণ এই সময় পশুদের খাবার দেওয়া হয়, পশুদের খাঁচা পরিষ্কার করা হয়। আপনারা চাইবেন যে এই সময়টা এড়িয়ে চলার, কারণ সেখানে এই সময় অনেক পশু পাখি ছেড়ে দেওয়া হয়। আপনারা এই সময়টা এড়িয়ে চলবেন আর চাইবেন যে 12টা পরে আসার জন্য।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me free.